সম্মানিত দিনী, আজকের মজলিসের সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দিনী ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় হবে তিন শ্রেণীর মানুষ। এই তিন শ্রেণীর মানুষ কারা? তাহলে আলোচনা যখন শুরু করব তখন আপনারা অলরেডি বুঝতে পারবেন। এই তিন শ্রেণীর মানুষ, এই তিন শ্রেণীর মানুষ, এদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরেও তাকাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের দিকে কিয়ামতের দিন ফিরেও তাকাবে না। এদের জন্য রয়েছে অনেক ভয়ানক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। কয় শ্রেণী? কয় শ্রেণী? তিন শ্রেণী। এই তিন শ্রেণীর মধ্যে বাংলাদেশের মানুষ অধিকাংশই রয়েছে। এই দুনিয়ার মানুষ, এই তিন শ্রেণীর মধ্যে কেউ থাকবেন না। প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় মা, প্রিয় জাতির মানুষ, আপনাদেরকে বলতে চাই আমি দিনী ভাই হিসেবে, তিন শ্রেণীর মধ্যে আপনারা যদি যদি থাকেন তাহলে বাদ দিতে হবে, যদি না বাদ দেন তাহলে আপনি বিপদ, আপনার বিপদের শেষ নাই। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরত তাকাবে না। আপনি যদি তিনটা শ্রেণীর মধ্যে পড়ে যান, আপনার লাইফে আজকে মিলাবেন যে তিন শ্রেণীর মধ্যে আপনি আছেন কিনা। যদি থাকেন বাদ দেন। আপনার হাতে পায়ে অনুরোধ, আপনার হাতে পায়ে অনুরোধ, আপনি বাদ দেন। বাদ দিলে কি হবে? আপনি বেঁচে যাবেন। যদি বাদ দিতে পারেন, প্রিয় ভাই, প্রিয় বোন আমার, যদি বাদ দিতে পারেন তাহলে আপনি সফল, তাহলে আপনি লাভবান, তাহলে আপনি লাভবান, তাহলে আপনি লাভবান। প্রিয় বোন আমার, প্রিয় ভাই আমার, প্রিয় ভাই, প্রিয় ভাই, আপনার কাছে আমার আবদার, আপনি এরকম তিনটা শ্রেণীর মধ্যে থাকবেন না, থাকবেন না, থাকবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ যারা রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরও তাকাবে না। কয় শ্রেণী? কয় শ্রেণীর কথা আসলো? কয় শ্রেণীর কথা আসলো? তিন শ্রেণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ফিরেও তাকাবে না। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, যাদের যাদের লুঙ্গি বা পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে থাকে। আবার রিপিট করতেছি, এক নাম্বার, এক নাম্বার, এই জাতির মানুষ, এই ছেলে, এই যুবক, আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু গভীর মনোযোগ দিয়ে আমার আলোচনাগুলি শুনবেন, আপনার লাইফে বাস্তবায়ন করবেন, আপনি সতর্ক হবেন। আমার বার্তা দেওয়ার দরকার, আপনাদেরকে বোঝানো দরকার, হেদায়েতের পথে আনার দরকার, আমি আনব। আপনারা যেন তিনটা শ্রেণীর মধ্যে থাকবেন না। এক নাম্বার, এক নাম্বার, কারো লুঙ্গি বা পায়জামা, কারো লুঙ্গি বা পায়জামা টাকনুর নিচে যদি চলে যায়, ঝুলিয়ে যায়, এই ব্যক্তির দিকে ফিরেও তাকাবে না কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারো লুঙ্গি বা পায়জামা টাকনুর নিচে গেলে, এই যে পায়ের টাকনুটাই চিনেন না, পায়ের টাকনুর নিচে যদি ঝুলিয়ে যায়, এই ব্যক্তির দিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরেও তাকাবে না। কখন? কিয়ামতের দিন। এক নাম্বার কি? টাকনুর নিচে কাপড় চলে যায় কি যায় না, পায়জামা যায় কি যায় না। আমি এটা বারবার লক্ষ্য করেছি, আমি এটা বারবার লক্ষ্য করেছি। অধিকাংশ দেখা যায় যুবক ভাইদের এরকম অবস্থা। অনেকের দেখা যায় মার্কেট থেকে প্যান্ট কিনছে, প্যান্ট কেনার পরে এরকম ব্যবহার করতেছে দিন দৈনিক ব্যবহার করে, এরকম টাকনুর নিচে এমনভাবে পেঁচিয়ে দেয়, শো পড়ছে, শোর ভিতর দিয়ে, শোর ভিতর দিয়ে, তল দিয়ে, পায়ের তলাতে ঢুকিয়ে গেজিয়ে দেয়।
তাই কি তাই না? টাকনুর নিচে, তাই কি তাই না? তাই। আবার দেখা যায় সচরাচর যখন হাঁটে তখন টাকনুর নিচে পান চলে যায়, ওই পানের যে তলাটা ওটা ক্ষয়ে সিলিয়ে যায়। পানের যেই প্যান্ট যে প্যান্টের যে তলা, ওই যে পায়ের তলা নাই, তলার সাথে ক্ষয়ে যায়, ক্ষয়ে ফা ফুটা হয়ে যায়, ফাঁক হয়ে যায়, পান চিরে যায়, যায় কি যায় না? টাকনুর নিচে এমনভাবে দেয়, লুঙ্গি এমনভাবে দেয়, তাই কি তাই না? এই শ্রেণীর লোক, এই শ্রেণীর লোক কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শ্রেণীর লোকের দিকে ফিরেও তাকাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিস আপনারা মনে হয় বলতেছেন যে Abdullah Anik Miaji মনে হয় বানাইতেছে। নো নেভার, আমি বানাইতেছি না, আমি বানাইতেছি না। এক নাম্বার, কিয়ামতের দিন এই শ্রেণীর মানুষের দিকে ফিরেও তাকাবে না। এই শ্রেণীর মানুষের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, অনেক শাস্তি রয়েছে, অনেক শাস্তি রয়েছে, ভয়াবহ শাস্তি রয়েছে, যন্ত্রণাদায়ক। এক নাম্বার, যাদের টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি ঝুলিয়ে থাকে, এই শ্রেণীর মানুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ফিরেও তাকাবে না। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার, যারা দান করে আবার খোঁটা দেয়, দান করে আবার খোঁটা দেয়, আছে না নাই? এ ধরনের আছে না নাই? অনেক রয়েছে, দান করে আবার খোঁটা দেয়। গ্লাসে করে পানি আনতে বলছি, আমেন, ওই সাইডে রেখে দেন। যারা দান করে এবং খোঁটা দেয়, এই শ্রেণীর মানুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরেও তাকাবে না। এর জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই শ্রেণীর মানুষেরও রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কিয়ামতের দিন এর দিকেও ফিরে তাকাবে না। আল্লাহ যদি ফিরে না তাকায় তাহলে লাভ আছে? লাভ নেই। এক নাম্বার তাহলে কি, যুবক ভাইরা, এই ছেলে, আমি তোমাকে বলতেছি, তুমি ফোন টিপো, তোমাকে বলতেছি, এগুলো বার্তা কি তুমি পাও না? তুমি কি বার্তা পাও না? তুমি ফোন টিপো, তুমি কি এই বার্তা পাও না? তুমি কি জানো না এই কয়েক শ্রেণী যারা কিয়ামতের দিন আটকে যাবে, আফসোস করবে, কিয়ামতের দিন এদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরেও তাকাবে না। এই ছেলে, তুমি জানো না?
খেয়াল করো এদিকে। দ্বিতীয় নাম্বার কি? যারা দান করে খোঁটা দেয়, আছে না নাই? এরকম সচরাচর অনেক রয়েছে। যারা রয়েছেন বাদ দেওয়া দরকার, যদি না বাদ দেন কিয়ামতের দিন আটকা পড়ে যাবেন, কিয়ামতের দিন আটকা পড়ে যাবেন। সতর্ক হয়ে যান দুনিয়ার মানুষ। যারা দান করে খোঁটা দেয়, বলে আমি এটা দিছি, আমি দিছি দেখে হচ্ছে বেড়া, হ্যাঁ খোঁটা দেয়, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরেও তাকাবে না। এক নাম্বার, যাদের টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি ঝুলিয়ে থাকে। দুই নাম্বার, যারা দান করে খোঁটা দেয়। তিন নাম্বার, মিথ্যা অন্য কসম খেয়ে বিক্রি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে বুঝ দান করুক, বলেন আমিন। সংক্ষিপ্ত অধিবেশনে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে বুঝ দান করুক।